আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো কচু পাতার বড়া। অল্প খরচে খুব সহজ আর সিম্পল একটি রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। বড়াটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি কচুর পাতা। কচুর পাতাগুলো প্রথমে আমি মিহি কুচি করে কেটে নেব। দেখুন, আমি পাতাগুলো মিহিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা কচুর পাতাগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব কাঁচামরিচ কুচি। দিয়ে দেব অল্প পরিমাণে আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দেব অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে তেল। এবার এর মধ্যে দিয়ে দেব ডাল বাটা। এখানে আমি খেসারির ডাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডাল বাটা দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে বড়াটা মচমচে হবে। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে রেসিপিটি খেতেও কিন্তু ভালো হবে। মাখানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এবার মাখিয়ে রাখা ডাল থেকে অল্প একটু ডালের মিশ্রণ নিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে গোল আকৃতির করে বানিয়ে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো এমনভাবে বানিয়ে নেব। দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে বাহিরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে না। আমি 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো দেখুন হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজ একটি রেসিপি কচু পাতার বড়া। আপনারা এই রেসিপিটি যদি কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ধন্যবাদ সবাইকে।